আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, আর সেটা হলো আপনার প্রিয় মানুষকে বাধ্য করা, আপন মানুষকে বাধ্য করা, যেটাকে আপনারা বশীকরণ বলতে পারেন। আর সেটা যদি হয় কোরআন সুন্নাহ ভিত্তিক, আমল ভিত্তিক, তাহলে কতই না উত্তম হয়, কতই না ভালো হয়। এইভাবে কত সংসার জুড়ে যাচ্ছে আমাদের এলাকা, আমাদের সমাজ, আমাদের দেশের মধ্যে, প্রবাসের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, পরিবারের মধ্যে দ্বন্দ্ব, একজন আরেকজনকে দেখতে পারে না, সহ্য করতে পারে না, তাকে দেখলেই তার গা জ্বলে ওঠে, কথা বলার মনোবাসনা থাকে না, তৈরি হয় না। তো এই সমস্ত মা এবং বোনেরা আজকের এই কার্যকরী আমলিয়াতখানা আপনি করতে পারেন। সর্বময় ক্ষমতার মালিক আপনার আমার মালিক আল্লাহ। আল্লাহ যদি চায় কেউ আপনাকে দ্বিখণ্ডিত করতে পারবে না, জাদু টোনা তাবিজ কবজ করে। আর আল্লাহ যদি না চায় কখনোই সম্ভব না আপনাদের মধ্যে জোড়া লাগানো। সেই পরিপ্রেক্ষিতেই আপনাদের মাঝে চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ আমলিয়াত নিয়ে। যারা এই সমস্ত অসুবিধার মধ্যে আছেন, স্বামী বিদেশে আপনাকে গালিগালাজ করে, স্ত্রী বাড়িতে থেকে আপনার সঙ্গে কথা বলে না, পরকীয়ায় লিপ্ত, ওই সমস্ত ভাই এবং বোনেরা আল্লাহর উপরে ইয়াকিন রেখে তাওয়াক্কুল নিয়ে আজকের এই আমলখানা করবেন। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ রব্বুল ইজ্জত আপনার মনের আশা কবুল করবেন। আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার কথা মানবে, আপনাকে সম্মান করবে, আপনার বাধ্যতায় থাকবে ইনশাআল্লাহ তাআলা। তো আসুন আমরা কিভাবে আমলটা করতে পারি। প্রথমে সুন্দর করে অজু বানিয়ে নেবেন, সুন্দর করে আপনি অজু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শেষ করবেন। অজু করে আকাশের দিকে তাকাবেন, আপনি পড়বেন কালিমায়ে শাহাদাতটা পড়বেন, আশহাদু আল্লাহ, আপনার শাহাদাত আঙ্গুলি উত্তোলন করে পড়েন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এটা বলে আপনি আপনার রুমের মধ্যে চলে যান রাত্রিতে এশারের নামাজের পরে বা তাহাজ্জুদের টাইমে সুন্দর করে 2 রাকাত নামাজ পড়েন, জায়নামাজ বিছিয়ে, একাকী অবস্থায়, কেউ যেন এই আমলটা না দেখে। আপনার নিয়ত আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে, কি জন্য আপনি করতেছেন। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আপনার যাদের এই সমস্যাগুলো আছে আমাদেরকে কমেন্টে অবশ্যই জানান, আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনার মনের আশা কবুল করে। একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এই ইসলামিক চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে আপনারা বিভ্রান্ত হবেন না। দিনদার ভাই ও বোনেরা, তো আপনি 2 রাকাত নামাজ শেষ করবেন, তারপরে বসবেন, ভালো করে বসে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করেন সুন্দর করে, 2 থেকে 3 বার আপনি দুরূদ শরীফটা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমাদের উদ্দেশ্য কোরআন সুন্নাহর মাধ্যমে আপনি উপকৃত হন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন তোমাদের জন্য পথ প্রদর্শক, কোরআন তোমাদের জন্য হেদায়েত। কোরআনের মাধ্যমে তোমরা যা কিছু করবে আল্লাহ যদি মঙ্গলজনক মনে করে তোমাদেরকে আল্লাহ ওইটা দিয়ে দিবেন। তা আপনি আপনার প্রিয়জন, আপনজন, প্রিয় মানুষের জন্য আজকের এই আমলখানা করবেন। আল্লাহ এইখানে কবুল করবেন না, তাহলে আল্লাহর রহমত কোথায় যাবে? তো দিনী ভাই এবং বোনেরা, দুরূদ শরীফটা পাঠ করার পরে ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি 313 বার পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটি সূরা, সূরাতুল কুরাইশ আপনি পড়েন। আমি পড়ে একবার শোনাচ্ছি, আপনি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সম্মানিত দর্শক, এইভাবে সূরাতুল কুরাইশটা আপনি 313 বার পড়েন। প্রত্যেকবার সূরা কুরাইশ পাঠ করার পর আপনি তার কথা স্মরণ করেন, স্বামী, স্ত্রী, প্রিয় মানুষ, আপন মানুষের কথা স্মরণ করেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেন, রুজু হন। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, তোমার দরবারে আবদার, তুমি আমার প্রিয় মানুষ, স্বামী, স্ত্রী, ভালোবাসার মানুষ, তাকে আমার বাধ্যতায় পরিণত করে দাও, তাকে ছাড়া আমার আর দিন যাবে না, চলবে না, আমি থাকতে পারি না। এইভাবে আপনি আকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করুন। এটা কোনো বেদাতি না, এটা কোনো শিরকি না। একটি আমলের মাধ্যমে আপনাদের প্রিয় মানুষ, বাধ্য মানুষকে বাধ্য করবার আমলখানা আপনাদেরকে বলে দিলাম। তাহাজ্জুদ অথবা এশারের নামাজের পরে একাকী অবস্থায় রুমে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে 313 বার সূরাতুল কুরাইশ পাঠ করে আল্লাহর উপরে তাওয়াক্কুল এখন করে অনুশোচনা করে যখন আপনি চাইতে থাকবেন, ইনশাআল্লাহ পরদিনই আপনি দেখবেন ফোন আসবে। পরদিনই আপনি দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় সে আপনাকে মহাব্বত করতেছে, আপনাকে ভালো পাইতেছে, আপনার কথাগুলো মানতেছে। যদি এরকমটা হয় আমাদের আমলিয়াতের মাধ্যমে বুঝতে হবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন, আমাদেরকে দ্বীনের জন্য, ইসলামের জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করতেছেন। তো দিনদার ভাই ও বোনেরা, আশা করি আজকের এই আমলখানা আপনার অত্যন্ত ভালো লাগবে, কার্যকরী হবে। যদি কোনো কিছু আমাদের সঙ্গে শেয়ার করতে চান, কমেন্টের মাধ্যমে আমাদেরকে বলতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করেন। আমিন, আমিন।